বিস্মিল নি রো নি রহে ইসলামিক টিভি সহজ বুঝা আপনাদের তো কাছাকাছি এদিক দিয়া টাঙ্গাইলের এক পাগলা এনপি আছিল আবদুল্লতির সিদ্দিকি তার তার কিছু চিরাটির ভাবে তার কথাবার্তা যা বুঝা যায় কদিন আগে দেখলাম এক মাহফিলে ওয়াশ করতাস নে তার এত মাহফিলে যায় ওয়াশ করার লিগে কেন ওনারা ডাকে তো এত মানুষ আসে না তো চিন্তা করে ও অগ আয়োজনের মধ্যে আমি ফাঁক দিয়া বা ঢুকাই দিই এছাড়া তো আমার আর উপায় নাই আয়োজন করে বসলেও তো এইরকম ভালো মানুষ আসবে না আসবে তো অরাই ওই নেতাও গেছে হুজুরের চেয়ারে যায় বইছে টি শার্ট পরে আসছে টুপি টাপি কিচ্ছু নাই মনে হয় যেন খায়া মানে ভাত খাই আর কি ঘুমের থেকে উঠে হ্যাঁ ওয়াজ করতাস দেখেন গুনারে গুনা মনে করে তার প্রমাণ দিচ্ছি ওয়াজের মধ্যে বলতেছে এই ওয়াজ তার ওয়াজ আবার হাসা ওয়াজ মনে করে আপনারা হুজুররা যখন দোয়া করেন না আমি কিন্তু আমিন বলি না আমি বলি বড় বলে কি মত ঘটনা কি তো সে কারণ বলতেছে আমি তো অপেক্ষায় ছিলাম কারণ বলবে কারণ হুজুর গুপুর আমার ভরসা নাই এজন্য আমি বলি না এরকম কিছু একটা বলবে দেখি যে না ঘটনা তা না এভাবে থাপড়ায় থাপড়ায় বলতেছে কি যে আপনারা বাচ্চাদেরকে শিখান অপরাধ করলে আল্লাহর কাছে মাফ চাইতে আল্লাহ মাফ করে দাও এই জন্য আমি আমিন বলি না কেন আমার জীবনে আমি কোনো গুনা করি নাই কোনো পাপ করি নাই অথচ দাড়ি কাটা মানুষটা তার মানে গুণারে সে গুণাই মনে করে না আমি এই লোকের এই কথা দেখি আর বলি আরে কিতাবে যা পড়ছি বাস্তব এই সমাজের বহু মানুষ এমন আছে এইরকম ভয়ঙ্কর গুণা করা সত্ত্বেও সে ভাবতেছে আমি গুণা করি না গুণাকে গুণাই মনে করে না গুণা করা যতটা অপরাধ গুণাকে গুণা মনে না করা তার চেয়ে বড় অপরাধ কেন কেনটা হলো মন বুঝ বুঝার জিনিস আজকে কারণটা কি ঠিক ঠিক আছে ভাই বাই এই বসত ডিস্টার্ব ডিস্টার্ব আর ডিস্টার্ব করল্লাহর মানুষও ডিস্টার্ব হয় আমারও ডিস্টার্ব ঠিক আছে আচ্ছা আচ্ছা আর উঠবো না ঠিক আছে শয়তানকে যখন আল্লাহ দিয়েছিল জানেন তো না শয়তান কিন্তু আল্লাহর কাছে কিছু আবদার করছিল আল্লাহ আমি চাই এটা আমার দেওয়া লাগবে এই আবদারটা কেমন একটা ছোট্ট গল্প শোনেন তাহলে আবদারটা বোঝা সহজ হবে তিন চার বছর আগে আমি ছিলাম মদিনায় হজের সফর চলতেছিল তো মদিনা ইউনিভার্সিটির বাংলাদেশের কিছু ছাত্র আছে ওরা এখানে লেখাপড়া করে কিছু মানে বেশ অনেক ছাত্র তো আমরা গেলে ওরা আসে দেখা সাক্ষাৎ হয় বাংলাদেশ হজ মিশন হজের যে অফিস থাকে ওরা ওই হজ চলাকালীন ইউনিভার্সিটির কিছু ছেলেদেরকে নেয় এখন তাকে কাজ করতে সুবিধা ওরা ভাষা জানে ওরা তো ভাষা জানে না তো ওরা আমার গল্প শুনাইতেছে হুজুর আজকে এক আজই ঘটনা হয়েছে হাসির বলে কি বলে থানা থেকে পুলিশ ফোন দিছে হজ মিশনে আপনাদের এক হাজি ধরা পড়ছে ভিক্ষা করতে যাইয়া ভিক্ষা করা নিষেধ ধরা পড়ছে এখন কি করবেন করেন তা এখন হজ মিশন থেকে ওই মদিনা ইউনিভার্সিটির কিছু ছেলেকে পাঠানো হয়েছে তোমরা যাই ওদের কাছে সরি টরি বইলা অরে ছুটায় নিয়ে আসো যে আমরা এখনই দেশে পাঠাই দিতেছি ওই কথা বইলা নিয়ে আসো তো বলে হুজুর অফিসে যায় থানায় যায় দেখি আল্লাহর বান্দা মাসা আল্লাহ নিশ্চিন্তায় বসে রয়েছে ওর মুখের মধ্যে কোনো টেনশন নেই অপরাধ প্রশ্নই আসে না এই যে আমার একটা অপরাধ করছে তার মুখের মধ্যে এটা একটুও নেই তো বলে তারে আমরা কোনোরকম চায়া ছুটায় আছি তো ওই লোকের দুই হাত নাই একদম এই পর্যন্ত কাটা তো জিজ্ঞেস করতেছি ভাই কি সমস্যা আপনার কেমনে কাটছে তো তিনি তার জীবনের গল্প শোনাইতেছে আসিলাম ডাকাইত কি আসিল মেহেরপুর না কোন এলাকায় বাড়ি আহা জেলাটা বলা ঠিক হইল কিনা দিস ওই জেলার মানুষ লজ্জা পাবে কষ্ট পাবে তো বলে ডাকাতি করতে যায় আর ধরা পড়ছি গণপিটুনিতে হাত হারাইছি এখন কি করবো আমি তো কি করেন এই হজার মৌসুম আইলে টাকা পয়সা জমাই আর সবচেয়ে কম টাকার একটা প্যাকেজে ঢুকে যায় তো বলে পুরা হজের মৌসুম মক্কা মদিনা মিনা আরাফায় ভিক্ষা করি মোটামুটি যা পাই আমার হজের খরচও হয় এরপরে যা বাসে সারা বছর চলতে পারি আরে আল্লাহ কোন বুদ্ধি শিখাই দিলাম কে আবার নিয়ত টিয়ত করে আল্লাহ আল্লাহ জানে ভাই মাফ চাই কাম করিস না বলে হজ মিশনেও কাহিনা বসাইছি খেয়াল করেন লাগেজ টাগেজ যা ছিল যেখানে আয়না জমা করছি অকে দেশে পাঠানো দর। কিন্তু আল্লাহর বান্দার চেহারার মধ্যে কোনো রকমের অনুতপ্ততার ছাপ নাই সে যে একটা অপরাধ করছে সে অনুতপ্ত না তা আমরাও অবাক হয়ে দিয়েছি এটা কেমন মানুষ বলে এরপর তাকে যখন চূড়ান্ত এখন পাঠায় দেওয়া হবে রিটার্ন টিকেট আসে যখন বলে জালেম বলে কি জানেন অফিসারকে বলে স্যার আমাকে কি দেশে পাঠিয়ে দিবেন কাহাকে পাঠামো না তুমি যেই কাজ করছো বলে স্যার যে দেশে পাঠিয়ে দিবেন আপনারা আমারে কিছু দিবেন দিবেন না দেখেন কারবার বলে তোর তো শেষা দেওয়া দরকার ছিল শ্যাসা উল্টা হ্যাঁ দিবেন টিবেন না খালি হতে দাম ঠিক শয়তানকে যখন আল্লাহ তালা বলছে তুই বাইর তারা দেওয়ার যে সিদ্ধান্ত হয়ে গেছে শয়তানও ঠিক তখন ওই বেটার মতোই বলছিল আল্লাহ আমার যে বিদায় করে দিবেন আমারে কিছু দিবেন দিবেন না তা আল্লাহ বলে তোর কি লাগবে তো শয়তান তিনটা আবদার করছে বলেন কয়টা নাম্বার ওয়ান রব্বি আনজিরনি ইলায় আমি বাজু আল্লাহ আল্লাহ পুনরুত্থান দিবস পর্যন্ত আমি হায়াত চাই আমাকে সুযোগ দেন তো আল্লাহ বলেছেন যা ইন্ডা ক্যামিনাল মনসারিন তোকে সুযোগ দেওয়া হইলো যা শয়তান এবার দ্বিতীয় আবদার আল্লাহ সুযোগ তো দিছে এই লম্বা টাইম আদমের তো সন্তান হবে কত সন্তান হবে আমি একা যখন ডাক দিবো আয় খেলা হবে তোরও সবটি আইলে আমি একা কুলাবো আমারও কিছু কর্মী টর্মি দেন মানে আমারও সন্তান দেন আর কি আল্লাহ বলে যা তোর সন্তান হবে যা বলে আল্লাহ শেষ একটা বলে কি বলে বাহিরের থেকে তো সবসময় ধোকা দেওয়া যায় না আমাকে যদি বনিয়া আদমের ভিতরে ঢুইকা একটু সুযোগ দিতেন যে ধোকা দিতে পারি রগে রগে দৌড়াইতে পারি তো আল্লাহ বলেন যা তোকে সেই সুযোগটাও দেওয়া হয়নি না নবী আলিহ ইসালাম বলেন ইন্না শৈতন ইয়াজরি মিনাল ইনসান মাজারাত দম শয়তান মানুষের রক্তের রেশায় রেশায় রগে রগে দৌড়ায় ঢুকে কোন দিক দিয়া শয়তান মানুষের ঢুকে কোন দিক দিয়া এত ফাঁক একটা বইলা লিলিত হয় কোন দিক দিয়া জানেন না না মাসাল্লাহ না জানলে চুপ থাকাই ভালো দু একজন জানেন হ্যাঁ কি জানি বলতে বলতে চায় আবার ডরায় আবার পিছায় আবার একটু বলেন জানলে বলেন পশনের গোড়া দিয়ে রক পাইব মুখের সাথে অত রগের সম্পর্ক নেই শয়তান ঢুকে সারক স্পাইনাল কট যেটা মূল রগ যেটা হাত নিলে পেছনে মধ্য আঙ্গুলি যেখানে যায় লাগে ঘাড় কাত এর মাঝখানে ওই দিক দিয়ে শয়তান ঢুকে আমার নবীকে আল্লাহ শয়তান থেকে বাঁচানোর জন্যে যেন শয়তান ভিতরে ঢুকতে না পারে এই জন্য আমার নবীর ঠিক ওই জায়গায় আল্লাহ মহরে নবুত লাগাইয়া দিছেন একটা সিন সিল এই জন্য অধিক দিয়ে আর শয়তান ঢুকতে পারে না শয়তান কয়টা মঞ্জুর করাইছে বলে না কথা জোরে বলেন না কার কাছ থেকে শয়তান কিছু লাগবে তার এই আবদার পেশ করছে কার কাছে মঞ্জুর হয়েছে বলেন না তো শয়তান চাইছে কার কাছে তুমি মিয়া শয়তানের চেয়েও খারাপ শয়তান বুঝলো কিছু চাইলে আল্লাহর কাছে চাইতে হয় কিছু মঞ্জুর করাইলে আল্লাহর কাছ থেকে মঞ্জুর করাইতে হয় আর তুমি যাই মঞ্জুরের জন্য যাও খাজার কাছে আর বাবার কাছে আর কবরওয়ালার কাছে তুমি তুমি শয়তানের চেয়ে খারাপ না বুঝেন না এই কথাটা যারা কবর ওয়ালার কাছে যায় চায় চেয়ে খারাপ বলেন এটা সাহস করে বলেন না যারা কবর ওয়ালার কাছে চায় হবে কার কাছে দিবেন কবর ওয়ালা নিজেই তো মরা তিনি কোথেকে দিবেন হ্যাঁ কবর ওয়ালার কিছু ক্ষমতা আছে নাকি কি মনে হয় আপনার আছে তাইলে আর মাজারের মোমবাতি আগরবাতি চুরি করা যাইতো বুঝেন না এই কথা মাজারের মোমবাতি আর আগরবাতি আর ছাগল গরু চুরি করা তো যদি কবরওয়ালা আটকাইতে পারতো ঠেন ধরতো না কবরওয়ালায় কই যাস আমার মাজারের মোমবাতি লইয়া অথবা নিজের মাজারের মোমবাতি ঠাক দিতে পারে না তোমার ঘরে আলোকিত করবে কেমনে এই বিশ্বাসটা তুমি করো কেমনে এই বিশ্বাস তো শয়তানও করে নাই যে আমি এক কবরওয়ালার কাছে চাই যে আমার বাচ্চা দাও শয়তানের বাচ্চা লাগবে চাইছে কার কাছে আর তোমার বাচ্চা লাগে তুমি যাও খাজার কাছে নিয়ে তুমি শয়তানের চেয়ে বলেন কয়টা মঞ্জুর করাইছে এখন আমার বাবা বৈশাখ কান্না করে বাবাকে কথা বলেন আমাদের বাবাকে বলবেন নবী আদম বলেন ঠিক করে আমাদের বাবাকে জোরে বলেন এক ছেলে এমপির ছেলে এমপি সাহেবের নাম আবদুল্লাহ বুঝলেন কেন নবী লাগাই না এমপি সাহেবের নাম তো ছেলেকে জিজ্ঞেস করে তুমি কার ছেলে তো কি বলবে কি বলবে এমপি আবদুল্লার ছেলে বলবে না না খালি বলবে আমি আবদুল্লা সাহেবের ছেলে এমপি লাগাবে কেন লাগাবে ওর গর্বের জায়গা এটা আপনি নবীর সন্তান হইয়া একজন এমপির ছেলে যদি তার পরিচয় দেওয়ার সময় বাবার নামের সাথে এমপি যুক্ত করে আপনি নবীর সন্তান হইয়া কেন আদমের সাথে নবী যুক্ত করবেন না বলেন ঠিক করে এইবার আমরা কার সন্তান আবার কয় আদমের সন্তান বলেন বলেন বলে হুজুর আগে তো এই পড়া পড়ার নাই এখন লেগে নতুন করে শুরু করছে কারণ আছে ইট খাইছি ইট ইট খাইলে মারতে হয় পাটকেল মারতে হয় না বলে ইট কোন জায়গায় খাইলেন কাপিটার পান না আগে মানুষ গণনার সিস্টেমটার নাম ছিল আদমশুমারি কী ছিল বলেন না হঠাৎ একদিন উঠা দেখি আদম কাটা নতুন নাম এসে গেছে কি নাম জনসুমারি কোনদিন কাউকে জিজ্ঞেস করছেন আদম কেন কাটছেন জিজ্ঞেস করছেন করেন নাই আদম কোন জায়গায় খোঁচাইল আদম কেন কাটলেন জিজ্ঞেস করেন নাই এগুলো আপনাদের মাথা ব্যথা না আপনাদের মাথা ব্যথা পেজের দাম বাড়া গেছে চলবো কেমনি খাবো কেমনি আপনাদের মাথা ব্যথা না করলেও সমাজের কিছু মানুষ আছে যাদের মাথা ব্যথা গুলা তারা প্রতিবাদ করেছে। তারা যখন মাথায় ওদের গোলমাল লেগে গেছে বিজ্ঞান ওই নষ্ট বিজ্ঞানের কারণে মাথায় যখন গোলমাল লেগে গেছে আমরা আদম সন্তান না বানরের সন্তান এই গোলমালের কারণে আদম কাঠে দিস আপনারা কথা বলেন না সুপসাপ ওই যে চিড়িয়াখানার থেকে আসছে এক জন্তু মৌসুয়ালা বড় মোসওয়ালা এক জন্তু আসছিল না চিড়িয়াখানার থেকে জানেন না হ্যাঁ কি জানেন চিড়িয়াখানায় ছিল কয়েকশো বছর হঠাৎ সে দেখে যে তার লেসটা কাটা গেছে লেসটা বলেন না কথা আস্তে আস্তে সোজা হইতেছে কেন জানো তো একদিন দেখে পুরা সোজা তো সোজা হইয়া এখন যেহেতু অন্য এক অবস্থা হয়ে গেছে তো ওই গেটের সাবি কাছে তাকে সামনে আইসা বলে আই এম জাফর ইকবাল আগে আসলো কথা বলে আমার কথা না কথা ওর নিজের কথা ও আগে বানর ছিল ও নিজে বলেছে আমরা বানরের সন্তান না আমরা জঙ্গল থেকে আসি নাই আমরা নবী আদমের সন্তান আমরা জান্নাত থেকে আসছি আমরা অবাক হই বুঝে এই সমস্ত কারবার হয় গোড়া কাটা হচ্ছে আমাদের আমাদের আত্মপরিচয় কাটা হচ্ছে আমরা চুপচাপ আমার সন্তানকে পরানো হচ্ছে এগুলা আমি চুপচাপ ওলামাদের প্রতিবাদের মুখে পিছু বাধ্য হয়েছে কিন্তু আমাদের আক্ষেপ ব্যথা হৃদয়ের প্রতিবাদ ওলামারা কেন করবে প্রতিবাদ তো করার কথা ছিল আপনাদের কেন কারণ ওলামাদের সন্তানরাই ঘোরার ডিমের সিলেবাস পড়ে না পড়বে না আলেমের সন্তান তো কল কল রসুন নাই পড়ে পড়বে এই সিলেবাস তো পড়ে আপনাদের সন্তান প্রতিবাদ আপনাদের করার কথা আপনারা প্রতিবাদ তো করেন নাই বরং কোন কোন পোড়া কপাল এই প্রতিবাদী আলেমদের বিরুদ্ধাচরণ করেছে। কোন কোন পোড়া কপাল এই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য হিসাবে আখ্যা দিয়েছেন দোস্ত সব জায়গায় রাজনীতি তালাশ করেন না এটা রাজনীতির ব্যাপার না এটা আমার ইমানের ব্যাপার এটা আমার বিশ্বাসের ব্যাপার এটা এটা আমার আমার ব্যাপার ব্যাপার চেতনার আকাশের শকুন আমরা দেখছি আনাগোনা পরিলক্ষিত হচ্ছে সাপ একটার মাথা কাশছে বহু সাপ এখনো পাথরের নিচে লুকায় আছে কখনো কখনো মাঝে মধ্যেই ছুবল দিতে চায় ফনাতলে ওঠে সতর্ক থাকা লাগবে ভবিষ্যতে এমন চক্রান্ত হইতে পারে আত্মপরিচয় আমাদেরকে ভুলানোর চেষ্টা হইতে পারে আমাদেরকে গোড়া থেকে বিচ্ছিন্ন করার চক্রান্ত হইতে পারে তখন আলেমরা ডাক দিলে আলেমদের থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না আলেম ডাক দিলে আলেমের সাথে হাতে হাত রাইখা কাঁধে কাঁধ মিলয়া মুষ্টিবদ্ধ হাত উঠায়া একসাথে উচ্চারণ করতে হবে বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না দেওয়া মনে আসেনি পিছনের কথা না বাবা কান্না করে মনে আছে আমার বাবাকে বাবা কান্না করে কেন আল্লাহ রে তো সব মঞ্জুর করাইছে এখন আমার সন্তানের কি হবে বাপ তো বাপের চিন্তা তো সুদূর প্রসারী বাচ্চারাও চিন্তা করে নগদ একটারে পছন্দ হয়েছে হয়ে গেছে বিয়া করবো বাপে দেখছে ওর মা ওর বাপের জীবন ডারে জাহার নাম বানাইলিস তুই বিয়া করলে তোর জীবনে করে ভবিষ্যৎ আমার বাপ ও বৈশা কান্না করে আল্লাহ আমার কি হবে আমার সন্তানের কি হবে আমারও কিছু দেন তাইলে এলে দিলেন আমারও কিছু দেন তা আল্লাহ বললেন জান আপনারেও দিলাম একটা কি আপনার সন্তান নেকি করবে একটা আমি উঠাযা দিব দশটা গুনা করবে একটা দিব একটা হমেন যা আবিল হাসানা ফালহু আশ ও হেনসারি হা